এ মাসের উনিশ তারিখ থেকে শুরু হচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। দুবাই এবং পাকিস্তানে অনুষ্ঠিত হতে যাওয়া এই টুর্নামেন্টকে ছড়িয়ে দিতে এবার ব্রডকাস্টিংয়ে নতুন নতুন উদ্যোগ নিয়েছে আইসিসি। আশিটি টেরিটরিতে সরাসরি সম্প্রচার করা হবে উনিশ দিনের টুর্নামেন্টের সবগুলো ম্যাচ। খুব স্বাভাবিকভাবেই বাংলাদেশি ভক্তদের মনেও একটা প্রশ্ন থেকেই যায়, কিভাবে তারা দেখবেন এই ম্যাচগুলো। আইসিসি একটি বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়েছে কোন চ্যানেলে দেখা যাবে শান্তদের ম্যাচ। বাংলাদেশের টি স্পোর্টস এবং nagorik tv বাংলাদেশি দর্শকদের জন্য সরাসরি ম্যাচগুলো সম্প্রচার করবে। ডিজিটালি সরাসরি ম্যাচগুলো সম্প্রচার করবে টফি অ্যাপ, অর্থাৎ টেলিভিশনে যারা খেলা দেখতে পারবেন না তারা টফি অ্যাপের মাধ্যমে মোবাইল বা অন্য কোনো ডিভাইসে সরাসরি খেলা দেখতে পারবেন। তবে সবথেকে বড় চমক করা উদ্যোগ নিয়েছে তারা, এই প্রথম ডিজিটাল প্ল্যাটফর্মে মোট ষোলোটি ফিডে সরাসরি খেলা দেখা যাবে নয়টি ভাষায়। ইংরেজি এবং হিন্দি ভাষার সঙ্গে থাকছে বাংলা ভাষাও। ডিজিটাল প্ল্যাটফর্মে সরাসরি খেলা দেখার সঙ্গে শোনা যাবে বাংলা ধারাভাষ্য। জিও হটস্টার নয়টি ভাষায় সরাসরি খেলাগুলো সম্প্রচার করবে। যদিও টিভিতে ইংরেজির পাশাপাশি হিন্দি, তামিল, তেলেগু এবং কান্নাডা ভাষায় স্টার স্পোর্টস ও এইটিন স্পোর্টসে খেলা দেখা যাবে। শুধু তাই নয়, ভারতীয়দের জন্য থাকবে সাইন ল্যাঙ্গুয়েজেও খেলা দেখার কমেন্ট্রি এবং অডিও বর্ণনামূলক কমেন্ট্রি। উনিশ তারিখ এবারে চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হলেও বাংলাদেশ মাঠে নামবে বিশ তারিখ ভারতের বিপক্ষে ম্যাচে। বাংলাদেশের পরবর্তী দুই ম্যাচ চব্বিশ ফেব্রুয়ারি নিউজিল্যান্ডের বিপক্ষে এবং সাতাশ ফেব্রুয়ারি পাকিস্তানের বিপক্ষে। দুই ম্যাচেরই ভেন্যু পাকিস্তানের রাওয়ালপিন্ডি। Tasfik Palak, Cricfrenzy.